আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে আমন্ত্রণ। আজকে আবার একটা প্রেডিকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার তৃতীয় টি-20 ম্যাচের প্রেডিকশন। সেই সাথে হলো বাংলাদেশের শেষ প্রস্তুতি এশিয়া কাপের আগে। এই প্রস্তুতি ম্যাচ আজকের ম্যাচ খেলার পর তারা হলো দুবাইয়ে রওনা দেবে বাংলাদেশ ক্রিকেট দল। 9 সেপ্টেম্বর থেকে হলো এশিয়া কাপের হলো পর্দা উঠবে, সেখানে অংশগ্রহণ করবে বাংলাদেশ এবং হলো নেদারল্যান্ডস তো নয়। এবং হলো এই এশিয়া কাপকে কেন্দ্র করে সবাই প্রস্তুতি ম্যাচ খেলছে, শুধু ভারত ছাড়া। সরাসরি ভারত এশিয়া কাপে অংশগ্রহণ করবে। বাংলাদেশের এই প্রস্তুতিটা কেমন হওয়া উচিত ছিল, তবে আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলছি, বাংলাদেশে যে দুটি টি-20 ম্যাচ খেলেছে নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই দুটিতে হলো বাংলাদেশ প্রথমে হলো তারা হলো ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হয় নাই। যেহেতু পাওয়ার হিটিং কোচ আমরা আনেছি ব্যাটসম্যানদের পরীক্ষা নিরীক্ষা করার জন্য, সেখানে আমরা ব্যাটসম্যানদেরকে আর কই সুবিধা দিলাম যে তাদের হলো কতটুকু উন্নতি হচ্ছে সেটা চোখে পড়লো না, এবং হাই স্ক্রিন ম্যাচ করার মতো মুহূর্ত এনে দিতে পারলাম না। কারণ এশিয়া কাপে যারা অংশগ্রহণ করবে ভারত, শ্রীলঙ্কা সবাই কিন্তু 200-র অধিক স্কোর জমা করতে সক্ষম হবে, কিন্তু বাংলাদেশের সে জায়গায় কিন্তু পিছিয়ে থাকবে। কারণ বাংলাদেশ যদি এই সিরিজ জয়ের লাভ করা কোনো বিষয় না, এই সিরিজটা হলো প্রথমে সবগুলো ম্যাচে যদি বাংলাদেশ ব্যাটিং করতো, বাংলাদেশের যে সাম্প্রতিক যে জুলিয়ান উড যে পাওয়ার হিটিং কোচ যে পাওয়ার হিটিং শিখাচ্ছেন, সেটা কতটুকু আয়ত্ত করতে পারছে বাংলাদেশি ব্যাটসম্যানরা সেটা পরীক্ষা হয়ে যেত, সেটা উন্নতিটা চোখে পড়তো। সেই বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের আজকে শেষ টি-20 ম্যাচ, আপনারা অবশ্যই কাকে এগিয়ে রাখবেন কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় একই সময় সন্ধ্যা 6টায়। অবশ্যই একটা তবে প্রত্যাশা থাকবে বাংলাদেশের দলের অধিনায়ক লিটন কুমার দাস, যদিও টানা 3টি টি-20 সিরিজ জয় লাভ করলো, কিন্তু সেটা জয় করা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, যেহেতু এটা হলো এশিয়া কাপের আগে প্রস্তুতি, শেষ প্রস্তুতি ম্যাচ। আর এই প্রস্তুতি ম্যাচে হলো বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি ওপেনিং এ ব্যাটিং করতো এবং প্রথমে ব্যাটিং করতো এবং প্রতিপক্ষকে 200 বা তার অধিক হাই স্কোরিং একটা টার্গেট দিত, তাহলে বেশি ভালো হতো। আমার কাছে ব্যক্তিগত মনে হচ্ছে, আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ টিমে আজকেও হলো একাধিক পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ইতিমধ্যে আমরা হলো সিরিজ জয়লাভ করেছি। যাচাই বাছাইয়ের হলো শেষ প্রক্রিয়া। আজকে হয়তো বা সাইফুদ্দিনকে একাদশে দেখা যেতে পারে, পেসারদের মধ্যে হয়তো কাউকে বসানো হতে পারে, এবং হলো রিশাদ হোসেনকেও আজকে আমরা স্কোয়াডে দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে।
যাই হোক, শক্তিমত্তার বিচারে কিন্তু বাংলাদেশে এগিয়ে, বাংলাদেশের ম্যাচ জয়ের সম্ভাবনা হলো 80% রয়েছে এবং নেদারল্যান্ডসের মাত্র 20% জয়ের সম্ভাবনা রয়েছে। সেটা হলো আপনারা যে প্রথম যে দুটি টি-20 ম্যাচ দেখেছেন সেখানে দেখলেই বোঝা যায় যে বাংলাদেশ হলো 13 ওভার 5 বল বা 14 ওভারের ভিতরে হলো নেদারল্যান্ডসের বিপক্ষে জয়লাভ করেছে। অবশ্যই এই হাই ভোল্টেজ একটা ম্যাচ হতে চলেছে, আপনারা ম্যাচটি উপভোগ করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।